Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র চাইলে তারা আমার এই ভিডিওগুলো দেখে পেলে করে বইটা সাথে নিয়ে আপনারা চাইলে অধ্যায় ভিত্তিক যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো দেখে আপনারা ভাষাটা আয়ত্ত করতে পারেন। আমি আসছিলাম অধ্যায় দশের শেষ করেছিলাম অধ্যায় দশের শেষ পর্যন্ত। আজকে অধ্যায় এগারোর প্রথম অংশটুকু অধ্যায় এগারোর প্রথম অংশটুকু আমি মূলত মানে পার্ট বাই পার্ট করে আমি আপনাদেরকে অধ্যায় ভিত্তিক যে ভিডিওগুলো দিচ্ছি। অধ্যায় এগারোর প্রথম অংশটুকু জিপ আন ইল, অধ্যায় এগারোর নাম জিপ আন ইল। জিপ মানে বাড়ি, আন মানে ভিতরে, ইল মানে কাজ, বাড়ির ভিতরের কাজ। এই অধ্যায় থেকে আমরা শিখতে পারবো দুটো মুনবপ, অহুইতে দুটো সুরেগি, বুন রিও ব্যাসুল, খোয়ান রিঅন অহুই মানে ময়লার প্রকার ভেদে মানে নির্গমনের, খোয়ান রিয়ন সম্পর্ক আছে অহুই এরকম শব্দ। আর জিপ আনিল ঘরের ভিতরে কাজ, আর সুরেগি ময়লার, বুনরিও ব্যাসুল মানে বুনরিও হচ্ছে কি প্রকারভেদ, আর ব্যাসুল মানে নির্গমন, মানে প্রকারভেদে যে নির্গমন সেই নির্গমনের আপনার যে জংবোটা আছে সেই জংবোটা আমরা শিখব। অহুই অনে আছে দেখেন, অহুই অন হচ্ছে শব্দ, শব্দ পার্টের যে শব্দ এক মানে এক এক নাম্বার পার্ট। সুরেগি ময়না ময়লা, বনরিও ব্যাসুল মানে প্রকারভেদের নির্গমনের, খোয়ান রিয়ন সম্পর্ক আছে অহুই এরকম শব্দ। প্রথমটা হচ্ছে কি ইলবান সুরেগি মানে সাধারণ ময়লা, উমশিক মূল সুরেগি এটা হচ্ছে গিয়ে উমশিক মানে খাবার, মূল মানে পানি, সুরেগি মানে ময়লা, খাবার পানীয় জাতীয় যে ময়লা আছে সেই ময়লা। জ্যা হোয়াল ইয়ং ফুম, জ্যা হোয়াল ইয়ং ফুম এটা হচ্ছে গিয়ে পুনরায় ব্যবহারযোগ্য যে ময়লা আছে সেই ময়লাগুলো। পরে হচ্ছে গিয়ে হন ওত মানে পুরানো কাপড়। এই পুরানো কাপড় বা এই যে চারটে যে ময়লার প্রকারভেদ, এই প্রকারভেদে আপনার যে নির্গমনের এটাও মানে নির্গমনের সিস্টেমটাও ভিন্ন। যেমন আপনার ইলবান সুরেগি, আপনার সুরেগি বংথু এ নদ্দা মানে ময়লার বাক্সে বা ব্যাগে রাখা, এই এই যে ব্যাপারটা ওইটা ওই সাধারণ ময়লা এই ব্যাগে রেখে আপনাকে ময়লাটা ফেলতে হবে। পর দেখেন উমশিক মূল সুরেগি, এটা হচ্ছে খাবার জাতীয় যে ময়লা আছে সেটারও আপনার উমশিক মূল সুরেগি থোং এ মানে খাবার পানীয় ময়লার ব্যাগে বরিদা মানে সরি ময়লার থোং, এটা হচ্ছে কি ময়লার বাক্সে, বরিদা মানে ফেলা। এবার দেখেন আপনার যে জ্যা হুয়াং জ্যা হুয়াল ইয়ং ফুম, এটা হচ্ছে পুনরায় ব্যবহারযোগ্য যে ময়লা আছে, এটা হচ্ছে কি ইউরি, একটা হলো গ্লাস, একটা হলো কি জুং ই, এটা হচ্ছে কি কাগজ বা পেপার জাতীয় যা আছে, একটা হলো খ্যান, খ্যান মানে হচ্ছে কি ক্যান মানে আপনার আমরা যে ঠান্ডা জাতীয় যে কোকোকোলা যে টাইপের যেগুলো খাই ওইগুলো, ক্যান টাইপের যা আছে। পরে দেখেন ফুল ফুলরাসুথিক মানে প্লাস্টিক জাতীয় যে ময়লা আছে ওই ময়লা। এটা হচ্ছে তারও তারও বরিদা মানে আলাদা করে করে ফেলা। আপনার চারটা বাক্স আছে, চারটা বাক্সে আলাদা আলাদা নাম লেখা আছে যে আপনার ইউরি জাতীয় যে ময়লা আছে সেটা কিভাবে ফেলবেন, জুং ই মানে কাগজ যে ময়লাটা ফেলবেন, এই চারটা বাক্সার গায়ে আপনার প্রত্যেকটা বাক্সার গায়ে লেখা আছে এটা জুং ই, এটা ইউরি, এটাই খ্যান। এই পাশের আপনি ছবিটা দেখলে বুঝতে পারবেন যে বড় আকারে যেটা। যাই হোক, আর হনত এটা হচ্ছে পুরানো কাপড়, পুরানো কাপড়ের ময়লা এটা আপনি কিভাবে রাখবেন, সুগাহাম এ ময়লার ময়লার বাক্সে বরিদা মানে ফেলা। এই জাতীয় যে মানে পুরানো কাপড় যে ময়লাটা, এই ময়লাটাও আপনার আলাদা আলাদাভাবে ফেলতে হবে, সেটাও আপনার আলাদা বাক্স। এবার উমশিক মূল সুরেগি বংথু এ নদ্দা মানে খাবার পানীয় সুরেগি বংথু ময়লার ব্যাগে নদ্দা রাখা, সুরেগিরুল ময়লা বরিদা ফেলা। এই ময়লার ফেলার প্রকারভেদটা কিভাবে কোন রকমের ময়লা আছে বা কোন জাতীয় ময়লা কোন বাক্সে রাখতে হবে সেটা সেই পার্ট নিয়ে এটা আলোচনা ছিল। এটা আমরা মোটামুটিভাবে শেষ করেছি। এবার আসেন মুনবব একে। মুনবব একে আসে দেখেন আ ইয়া আর অ ইয়া দইদা। এটা এই ব্যাপারটা হচ্ছে কি বাক্যটির বিষয়ে মানে একটা বাক্যে এই যখন এই এই মুনববটা এই ব্যাকরণটা বসে তখন ওই বাক্যটার বিষয়ে কোনো কিছু বাধ্যবাধকতা করতে মানে এটা আপনাকে করতেই হবে বা এটা এটার জন্য আপনাকে করার জন্য বাধ্য করা হচ্ছে, এই যে এই ব্যাপারটা প্রকাশ করার জন্য এই এই ব্যাকরণগুলো বসে সে একটা একটা বাক্যে। যেমন উদাহরণে আছে দেখেন হুইসায় কোম্পানিতে খাইয়া দোয়াইও যেতে হবে, আমাকে কোম্পানিতে যেতে হবে, এটা একটা মানে আমি চাকরি করি এটা একটা বন্ডিং আছে, ওই ব্যাপারটা বাধ্য করা। স্যাগুল বই ইগয়া দোয়ায় বই পড়তে হবে, এটাও একটা বাধ্যর ব্যাপার, দোয়ায়ও ইগয়া দোয়ায়ও বই পড়তে হবে। পর দেখেন জুমালে জুমালে সরি জুমারে মানে ছুটির দিনে, র উপরে উঠে যাবে বাসিমে, জুমারে ছুটির দিনে ইল হ্যাই ইল হ্যাইয়া দোয়ায়ও কাজ করতে হবে কি, এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, প্রশ্নবোধক থাকলে আপনাকে প্রশ্ন করতে হবে। নে হ্যাঁ জুমালে ছুটির দিনে, জুমারে ছুটির দিনে ইল হ্যায়া দোয়ায়ও কাজ করতে হবে। নিচে আপনাকে কিছু শূন্যস্থান দিয়ে আপনাকে বোঝাচ্ছে যে কোনটা কোন জাতীয়। আপনি উপরের এই পাশেরগুলো শব্দ প্লাস এই পাশের যা আছে এগুলো পড়লে আপনি এগুলো প্র্যাকটিস করলে পেরে যাবেন, কোনো সমস্যা নেই। যেগুলো ইম্পর্ট্যান্ট আমি সেগুলোই আপনাদেরকে পড়িয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করি। দেওয়া ওয়ান, এটা হচ্ছে কি একশো তিপ্পান্ন নম্বর পেজ। দেওয়া ওয়ান ফুখাম she, ফুখাম সাহেব, সুরে গিগা ময়লাটা মানায়ও বেশি। এখানে দেওয়া মানে ডায়লগে দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে যে ময়লাটা বেশি, এ বলছে নে হ্যাঁ অজে গতকাল জিপ এ স বাড়িতে সিনগুদুল হাগো বন্ধুদের সাথে, অনেকগুলো বন্ধুদের সাথে বা অনেক বন্ধুদের সাথে জনিয়গুল মানে সন্ধ্যাবেলায় মগশয় খেয়েছিলাম, সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়ার একটা পার্টি করেছিলাম বা খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান ছিল, সেটা বলতেছে। ফোখামসি, ফোকাম সাহেব, সুরেগি বংথুগা ময়লার ব্যাগটা অপশয় নেই কি? ও ওনাকে জিজ্ঞাসা করতেছে আপনার কাছে কি ময়লার ব্যাগ নেই? ও বলতেছে সুরেগি নুন ময়লা, সুরেগি বংথু এ ময়লার ব্যাগে নহয়া দোয়ায়ও রাখতে হবে। এবার আ ও নে হ্যাঁ খ্যান্দো, ক্যান মানে ওই যে কোকাকোলার যে can, can বলি আমরা, যে স্পিডের ক্যান কিনি, যে আমরা টাইগারের যে ক্যান জাতীয় যেগুলো কিনি, ওই যে ক্যান. বলছে খ্যান্দো কেন সুরেগি বংথুয়ে ময়লার ব্যাগে নহয় রাখবো কি? ও বলছে খুর খুগন ওটা তারও আলাদাভাবে বরি ব রিয়য়া ব রিয়য়া দোয়ায়ো মানে এটাকে ওটাকে আলাদাভাবে ফেলতে হবে। এটাই ছিল হচ্ছে কি আপনার অধ্যায় এগারোর প্রথম অংশ, একশো তিপ্পান্ন নম্বর পেজ পর্যন্ত। নিচে আরও দু একটা আপনার যে সেন্টেন্সগুলো আছে শূন্য প্রশ্ন দিয়ে বোঝাচ্ছে, এগুলো আপনারা নিজেরা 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 ট্রাই করবেন এগুলো পড়ার পরে, তাহলেই সম্ভব। যাই হোক ভিউয়ার্স, বেশি কথা আর বলবো না, ভিডিও লং হয়ে যাচ্ছে। তো আমরা আসছি অধ্যায় এগারো পর্যন্ত, পরবর্তী ভিডিওতে অধ্যায় এগারো সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।